Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি মটরশুঁটি দিয়ে আলুর দম কষা কষা। আমি আলুটাকে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, আলুটাকে আমি এপিট ওপিট করে নেড়ে নেবো। আমার আলুটা ভাজা হয়ে এসছে, নামিয়ে নিচ্ছি। দেখুন, ওই তেলের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম রং হওয়ার জন্য। দেখুন, চিনিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদাটা আর পেঁয়াজটা ভালো করে আমি কষে নিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা বাটা, টমেটোও দিয়ে দিয়েছি। এবার আমি টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষে নেব। কষা হয়ে গেছে, আমি এর মধ্যে আমি মশলার জলটা দিয়ে আর একটু কষে নেব। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা লাগিয়ে দেবো। দেখুন, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আমার এই মটরশুঁটির আলুর দমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার একদম মটরশুঁটির আলুর দমটা লুচির সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।